হে আসসালামু আলাইকুম এভরিওয়ান। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে থাকো যে ভাই আপনার সেকেন্ড টাইমের স্টোরিগুলো বলেন, আপনি খুব কম আসলে সেকেন্ড টাইম নিয়ে কথা বলেন আপনার নিজের। দেখো তোমরা বাইশ ব্যাচ তারপর তেইশ ব্যাচে যারা ছিল তারা কিন্তু আমার এই স্টোরিগুলো একদম ভালো মতো জানে, কারণ আমি তখনকার সময়ে একটু বেশি এই ধরনের ভিডিও বানাইতাম, কারণ তখন চলতো এগুলো বেশি, ঠিক আছে? তো একটা সময় পরে তো বয়স হয়ে যায়, তাই না? সবসময় কি আর এই স্টোরিগুলো বলা যায়, ভাল লাগে শোনাইতে? তখন নতুন নতুন চান্স পাইছি তো শোনাইতে ইচ্ছা হইতো, তখন বলতাম। তো যাই হোক, তাও যারা একটু আগ্রহ আছে তোমাদের শোনার, তোমাদেরকে একটু হালকা পাতলা বলার চেষ্টা করি আর কি, সংক্ষেপে যতটুকু পারি। তো প্রফেশনাল ক্যামেরা দিয়ে এটা শ্যুট করতে পারতেছি না, কারণ এই শ্যুট ক্যামেরা সেট আপ করো দেন ভিডিও বানাও, এর থেকে আমার ফোনই ভালো। আচ্ছা শুরু করি। তোমরা ক্যামেরা দিয়ে কী করবা, চেহারা তো ম্যাটার করতেছে না নাকি? চেহারা সুন্দর হওয়া লাগবে কথা শুনতে, জোকসে পার্ট। আচ্ছা সেকেন্ড টাইম আসলে আমি হুট করে সেকেন্ড টাইম দিব ব্যাপারটা এমনই, কারণ কি যে আমি যখন ফার্স্ট টাইমে এই ধরনের বৈষম্যের শিকার হইলাম, কারণ আমি বুয়েটের প্রিলি পর্যন্ত টিকছি, বুঝছো? প্রিলি তো আসলে মানে চিন্তাই মানে যদি করো তাহলে কিন্তু অনেক কিছু। ছয় হাজারের ভিতরে চলে আসছিলাম সারা দেশের। প্রথমে তারা আঠারো হাজার নিল বাছাই করে মার্ক দিয়ে, তারপর বাছাই করলো ওই আঠারো হাজার থেকে ছয় হাজারকে, তো ওই ছয় হাজারের ভিতরে আমি ছিলাম। সো অবশ্যই অবভিয়াসলি মেধাবী ছিলাম, তা না হলে তো প্রিলিতে টিকতাম না, তাই না? যাই হোক, রুয়েট কুয়েট চুয়েটে কিন্তু আমি বসতে পারিনি। রুয়েট কুয়েট চুয়েটে ইংলিশে এ প্লাস ছিল না দেখে আমাকে বসতে দিবে না। এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় কি বলবো জীবনের একটা বিভীষিকাময় একটা অধ্যায়, যার কারণে আমি দেখা গেছে যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে আর কোথাও তেমন সুবিধা করতে পারতেছি না, কারণ আর কোথাও ইঞ্জিনিয়ারিং টাইপের পরীক্ষা নিচ্ছে না, ঠিক আছে? তখন সাস্টেও কিন্তু জিএসটির আন্ডারে চলে আসছে, আর ইঞ্জিনিয়ারিং তারা পরীক্ষা নিচ্ছে না। বাট তোমরা যারা এবার পরীক্ষা দিবা তারা কিন্তু বলা যায় যে ভাগ্যবানই, যারা ইঞ্জিনিয়ারিং ভালো পারো বা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিছো কিন্তু সিকে রুয়েট বুয়েটে পরীক্ষা দিতে পারবে না, তারা কিন্তু সাস্টে ভর্তি পরীক্ষা দিতে পারবা। যাই হোক, তো কী হয়েছে এখন আমি সারা বাংলাদেশের সব থেকে বেশি সাস্টের স্টুডেন্টদেরকে ইঞ্জিনিয়ারিং পড়াই, what ever. যাই হোক, তো এই জায়গাটা থেকে একটা আক্রোশের জায়গা তৈরি হইল। ওইদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি অ্যাপ্লাই করছিলাম দুই জায়গায়, একটা হচ্ছে মন থেকে ঢাকা ইউনিভার্সিটি, আর হচ্ছে বুয়েট। সিকিউরিটি অ্যাপ্লাই করতে পারি নাই, আর জিএসটিতে আমার একটা ভাই জোর করে অ্যাপ্লাই করে দিছিল। যাই হোক, জিএসটি অত বেশি ভালো করে আমি পরীক্ষাই দিছি মানে অনিচ্ছায়। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি হইল, পাইলাম সিক্সটি এইট, ম্যাথে শূন্য। গেস করো তো কী হয়েছে, গেস করো তোমরা।
ম্যাথে শূন্য মানে হচ্ছে আমি ম্যাথের যে কোডটা দাগাইতে হয় না, যে বাংলা দাগাবা নাকি বায়োলজি দাগাবা নাকি ইংলিশ দাগাবা নাকি ম্যাথ দাগাবা, ওইটা আমি দাগাইতে ভুলে গেছি। জুম্মার দিন নামাজ শেষ, নামাজ পড়ে আমার মাথায় আসছে আচ্ছা আমি তো এটা তো দাগাই নাই। কীভাবে মন মাথায় আসলো, সাইডে দেখছি যে একজন কথা বলতেছে যে সে ওই ভুলটা করছে, তখন আমার মাথায় আসলো আমি তো বৃত্তই দাগাই নাই। এজ ইউজুয়াল রেজাল্ট আসলো সিক্সটি এইট, ম্যাথে শূন্য, আর ওইবার সেভেন্টিতে ফিজিক্স পাইছে, পিওর সাবজেক্ট। আমি কি ম্যাথে অ্যাটলিস্ট পাঁচও পাইতাম না? পাঁচ পাইলে কত হয়? সিক্সটি এইট, সত্তর, তিয়াত্তর। এতটাই ভাগ্য খারাপ হইলো আমার। তখন রিটেন আসছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এই ধরনের একটা মানে মোহর, ফেইলিওর মোহর পিছনে বসায় তারপর বাসায় বসে রইলাম। আমার মনে আছে এখনও আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার পরে আম্মুকে ধরে জীবনের প্রথম হাউমাউ করে কান্না করছিলাম। আমি একটু শক্তপোক্ত মানুষ, তেমন একটা কান্না আসে না আমার। আমি খুবই চুপচাপ থাকা এবং একা থাকা মানুষ। আমি অত অত বেশি মানুষের সাথে মিশিও না, তারপর মানুষ আমার সাথে অত বেশি মিশতে পারে না, ফিলিংসটা আমি বাইরে বের করে নিয়ে আসতেও পারি না। বাট ওই দিনে কেন জানি আম্মুকে ধরে অনেক বেশি কান্না করছিলাম, মানে অঝরে কান্না যেটাকে বলে। তো আম্মু আমাকে ওই দিন দোয়া করে দিয়েছিল যে বাবা যা হয় ভালোর জন্য হয়, সামনে দেখি কি করা যায়। তখন বুয়েটের ভর্তি পরীক্ষা বাকি, প্রিলি দিলাম, প্রিলি টিকলাম, রিটেনে হইল না, একদম বসে রইলাম বাসায়। যে ফ্রেন্ডদের সাথে বসে আড্ডা দিতাম, যারা একসাথে বসে পড়ছি, যাদেরকে পড়াইছি আমি নিজে, তারা সবাই ভালো ভালো জায়গায় চান্স পাইলো। আর যেই মাস্টারে পড়াইলো ওই মাস্টার ঘরে বসে মুড়ি চাবাইতেছে আর অনলাইনে দেখতেছে মানুষজন লাইভ লাইভ ইভেন্ট দিচ্ছে যে রুয়েটে অমুক সাবজেক্ট, কুয়েটে অমুক সাবজেক্ট, হ্যান তেন এরকম। তো এগুলো দেখতেছি আর ভাবতেছি যে আল্লাহ আমি কী করলাম, কী অপরাধটা করলাম, জীবনে একটা সিগারেটে টান দিয়ে দেখলাম না, কীটা কী করলাম আমি। হ্যাঁ ছোটোবেলায় হয়তো একটু একটু অপরাধ করতেই পারি, কারণ তখন মাথায় বুঝ ছিল না। তো এখন তো বুঝ আসে, বুঝ থাকার পরে তো আমি কখনো উল্টাপাল্টা কিছু করি নাই, তো আমার সাথে এরকম কেন ঘটতেছে? তো দুনিয়ার সব কিছু দুষ্টুস দিয়ে আম্মুকে বললাম যে আমাদের কি জায়গা জমি কিছু আছে কি না, ওইগুলো বেচে টেচে আমি বাইরে দেশে চলে যাবো, আন্ডার গেছে, আমি আর দেশে থাকবো না। এগুলো করতে করতে যায় দেখা গেছে যে ওই জায়গা জমি বেচার মতো তেমন কিছুই নাই, বাপে কিছুই রাখা যায় না, ঠিক আছে, কিছুই রাখা যায় না এরকম। তখন বেচবে কি, বিটা বেচে দিবে নাকি, তাহলে থাকবো কই, what ever. তো তখন ওই সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে একটা ভাই, বড় ভাই মেবি আমাকে ভর্তি করে দিয়েছিল। তো সকালবেলা একদিন আমার বোন আমাকে জোর করে পাঠাই দিল যে পরীক্ষা দিতে যা। তো এখানে ক্যালকুলেটার নিয়ে যায়নি বা আর কি কি জানি নিয়ে যায়নি, পরে উনি নিজে যা দিয়ে আসছিল আমাকে, আমার বোন নিজে বুরকা পরে দিয়ে আসছিল। গেছি আর কি, ফ্রাস্ট্রেশনে একদম ভুগন্ত একজন মানুষ, আর কি কি করবে, কি পরীক্ষা দিবে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে, কি পরীক্ষা দিবে।
তো হেলায় হেলায় পরীক্ষা দিলাম, কেমনে জানি আমি ওখানে টিকে গেলাম, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হইলাম। যাবো কি যাবো না, আম্মু বলে যে যা বাবা, হয়তো তোর জন্য ভালো কিছু একটা আছে। এই যে মাথায় হাত দিয়ে বললো যা, ভালো কিছু একটা আছে, ফুটু দিয়ে দিল, বললো যে লাইফে তুই ভালো কিছু একটা করবি, টেনশন করিস না। ওইখানে যাওয়ার পরে যদি মহা মুশকিল, সত্তর জন ছিলাম গণরুমে, সত্তর জনের মধ্যে অ্যাটলিস্ট ষাট জন আছে যারা আমার মতো কেস, ভালো স্টুডেন্ট, কিন্তু ওই বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করে চলে আসছে এখানে। তো মনে একটু স্বস্তি আসলো যে আচ্ছা ঠিক আছে, আমার মতো আর অনেকে আছে, যেহেতু আমি একা না। তো আর কি, নতুন ফ্রেন্ড, আড্ডাবাজি, তারপর অনেক কিছু, নতুন জায়গা, র্যাগ ভাইদের, হাই রে হাই, ওই কত নিয়ম, কলারওয়ালা শার্ট পরা যাবে না, হাফ প্যান্ট পরে হাঁটা যাবে না, বাথরুমে গেলে গামছা পরে যাওয়া যাবে না, ক্যাম্পাসে দেখলে সালাম দিতে হবে, রাত তিনটা চারটার দিকে এসে ভাইরা সমানে রেক দিত, সালাম না দিলে বেয়াদব বলে গালি দিত। আরে কি একটা সময় গেল আর কি ওই সময়টাতে, এনজয় করতাম বা বিরক্ত হইতাম, what ever. এর মধ্যে হঠাৎ করে মাথায় কেন জানি আসছে যে ক্লাসে, হ্যাঁ ক্লাসগুলো করি, আর আমার মাথায় আসে আচ্ছা হায় আল্লাহ, আমি সারা জীবন চিন্তা করলাম যে একটা বিশ্ববিদ্যালয়ে পড়বো যেখানে টিচারদের চুলে থাকবে সাদা পাকা চুল, মুখ থাকবে গম্ভীর, চশমা থাকবে এইখানে, চশমার ফাঁক দিয়ে তাকাবে আর জটিল জটিল ইকুয়েশন সলভ করবে আর প্রশ্ন জিজ্ঞেস করবে। এরকম একটা স্বপ্ন দেখতাম সবসময়। হায় আল্লাহ, ঠিক কই এসে পড়লাম যেখানে ক্লাস যারা নেয় এরা আমাদের আমাদের থেকেও বয়সে কম মনে হইতো ওই সময়টুকুতে আর কি। তখন তো বাচ্চা ছিলাম। অবশ্যই যারা ক্লাস নিতেন তারা অনেক গুণী মানুষজন এবং তারা অনেক রেসপেক্টফুল, তখনকার সময়ের কথা বলতেছি, এখন তো অনেক কিছু বুঝি, তখন তো বুঝতাম না। তো মিলতে মানে আমার সাথে মিলতেছে না যে আমি তো এগুলো চাইনি কখনো, আমি তো অন্য কিছু স্বপ্ন দেখছি, অন্য কিছু মানে চিন্তা করছি, বড় বিশ্ববিদ্যালয় থাকবে, লাইব্রেরি লাইব্রেরি থাকবে, ল্যাব থাকবে, যদিও ল্যাব পোলাপান কেউ করেও না, বিশ্ববিদ্যালয়ে যায় ল্যাব দুই তিনজনে করে, বাকিরা কপি করে। লাইব্রেরিতে তো আমি মনে হয় একবার দুইবার যায় পড়ছি বইলা। যাই হোক, ওই সময়টাতে এরকম চিন্তা থাকে। তো কি এখন মাথায় আসলো যে না, আমাকে কিছু একটা করতে হবে, Second Time দিতে হবে। এই তো হঠাৎ করে মাথায় আসলো। তো Second Time দেওয়ার জন্য কি দুনিয়া জানাইতে হবে না? আমি তখন টিউশন পড়াইতাম, দূরে কোথায় কোথায় যেয়ে জানি টিউশন পড়াইতাম। একটা সাইকেল ছিল আমার, এখনও আছে আলহামদুলিল্লাহ। এখন সাইকেল নিজে একটা বাইক নিছি, যাই হোক তখন সাইকেল ছিল, সাইকেল এখনও আছে, আমি রেখে দিছি জাদুঘরে, এটা থাকবে সারা জীবন। এটা ক্লাস এইটের বাইক, মানে বাইসাইকেল যেটা আর কি, গিয়ার সাইকেল ছিল, আমার চাচা গিফট করছিল আমাকে। ওইটা দিয়ে দুনিয়ার জায়গায় যায় টিউশন পড়াই, টিউশন পড়াইতে যায় আরও কাহিনী, আমাকে জেলে ঢুকাই দিবে হ্যান তেন, এগুলো বললে ভাই আর সারা রাত চলে যাবে। মাপ চাই ভাই, আমি পুরো কাহিনী বলতে পারবো না, অনেক লম্বা কাহিনী, আমি সংক্ষেপ করতেছি। তো যাই হোক, ওই ওই সময়টুকুতে আমি টিউশন মিশন পড়াই। একটা ভাইয়ের মেসে উঠলাম, যায় ভাবলাম যে গণের রুমে থেকে আসলে পড়া হবে না, উঠলাম একটা মেসে, উঠার পরে আমি বাসা যাব না, কথা হচ্ছে বাসা যাব না, যা করবো এখানে করবো, বাসা গেলে মানুষজনের কথাবার্তা শুনতে পারবো না, যা করবো এখানে বসে করবো। মেসে উঠলাম, উঠার পরে একটা ভাই, ফায়াদ ভাই, আমাকে ওনার এসপেক্ট সিরিজের বই ছিল, ওইগুলো আমাকে দিলেন, উনিশ সালের বই ছিল ওইগুলো, বই দিলেন। আমি ওইগুলো থেকে একটু একটু পড়া শুরু করলাম। এএপি পাঠশালাতে এক্সাম দিতাম, রেগুলার বেসিসে সারা রাত পড়তাম। তারপর বিশ্ববিদ্যালয়ের সেমিস্টারের জন্য আমি পড়াশোনা, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আমি কিন্তু টার্ম টেস্ট, সিটি এগুলোও দিতাম, সেমিস্টার ফিও আমি দিয়ে দিছিলাম, অর্থাৎ দুইটাই চালাচ্ছিলাম সমান তালে। আমার প্রবলেম হয়নি, কারণ ওই যে বললাম না, বুয়েটের পিলি দেওয়া পাবলিক, তারপর পড়াশোনা ঠিকঠাক করা, একজন কি বলা যায় সচেতন স্টুডেন্ট, সো আমার প্রবলেম হয় নাই। আমি জাস্ট শর্টকাটগুলো দেখতেছিলাম আর বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়ে মার্কস দেখতেছিলাম। তো এই তো যেইভাবে সংক্ষেপে বলছি, জিনিসগুলো কিন্তু ইজি ছিল না। আমার আসলে উপায় নাই, আমি পুরো গল্প বলতে গেলে তিন চার ঘন্টা হয়ে যাবে, এত সময় আমার হাতে নাই, তোমাদেরও বিরক্ত চলে আসবে। তো যাই হোক, পরীক্ষা দিলাম, দেওয়ার পরে রাজশাহী ইউনিভার্সিটিতে দিলাম, আসলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তারপর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে দিলাম, ওইখানে আসলো আমার হচ্ছে কি জানি একটা ফিজিক্স আসলো। তারপর সাস্টে দিলাম, দেওয়ার পরে আইসা বললাম ভাই মেস ছেড়ে দিব, আপনারা মিষ্টি আনেন, টাকা আমি দিব, পরীক্ষা দিয়ে আইসা। এই হচ্ছে অবস্থা। পরীক্ষা দেওয়ার পরে রেজাল্ট দিল, তারপর ঠাস করে একটা লাইভ ইভেন্ট আমি ফেসবুকে শেয়ার করে দিলাম, ওইটা শেয়ার হইতে থাকলো, কমেন্ট হইতে থাকলো, কংগ্রাচুলেশনস। অবাক হয়ে গেল অনেকে, যত আত্মীয় স্বজন ছিল যারা আমাকে নিয়ে হাসি ঠাট্টা করতো তারাও অবাক হয়ে গেল, ফ্রেন্ডরা অবাক হয়ে গেল, সবাই তাক লেগে গেল। পরবর্তী ধাপ তো তোমরাই জানো। এখন সবার থেকে মোটামুটি ভালো আছি আমি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বাইকটা চেঞ্জ করছি, মানে বাইসাইকেলটা চেঞ্জ করে একটা মোটরসাইকেল নিতে পারছি। তারপর এই যে এডটেকে আইসা অনেক মানুষজনের সাথে পরিচিত হইতে পারছি। তোমাদের আনাস ভাই আমাকে ইনভাইট করে ওনার ওইখানে নিয়ে যায়। ওইরকম পজিশনে তো তৈরি করা লাগছে তাই না নিজেকে, তাই তো? আমি বলতেছি না বিরাট কিছু করে বলছি, no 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 no, তোমরা মিসকনসেপশন করিও না। বলতেছি কি যে আমার মতো একজন মানুষ এই জায়গা থেকে যদি এত কিছু করতে পারে, তাহলে তুমি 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 যে ওই পাশে বসে আছো, তুমি আমার থেকে অনেক মেধাবী, তুমি আমার থেকে অনেক বেশি সম্ভাবনাময়, তুমি আরও অনেক বেশি করার যোগ্যতা রাখো। Just believe in yourself, just believe in yourself, তাইলে দেখবা কিছু একটা সম্ভব। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। কমেন্ট করে জানাবা, না হয় কিন্তু পরবর্তী ভিডিও বানাবো না। টাটা।